আচ্ছা, চার্ট প্যাটার্নগুলো দেখতে তো বেশ ইন্টারেস্টিং, তাই না? অনেক সময় মনে হয় যেন এটা সায়েন্সের চেয়ে বেশি আর্ট। কিন্তু ভাবুন তো, যদি ডেটা দিয়ে আমরা বুঝতে পারতাম যে কোন প্যাটার্নটা আসলে কাজ করে। আজকে আমরা ঠিক এটাই করতে যাচ্ছি। Rectangle Bottom প্যাটার্নটা নিয়ে কথা বলবো। শুধু এটা কি তাই না, বরং সংখ্যাগুলো এর পারফরমেন্স নিয়ে আসল সত্যিটা কি বলছে সেটাও দেখব। ভাবুন তো একবার, একটা স্টকের দাম পড়ছে তো পড়ছেই, আর হঠাৎ করে ব্রেক। দামটা যেন একটা অদৃশ্য বাক্সের মধ্যে আটকে গেল। একটা নির্দিষ্ট লেভেলের নিচেও যাচ্ছে না, আবার উপরেও উঠছে না, পাশাপাশি চলছে। এটাই হলো মার্কেটের সেই দ্বিধার মুহূর্ত, যেখানে ক্রেতা আর বিক্রেতা দুজনেই যেন দোটানায় পড়ে গেছে, কেউই জিততে পারছে না। আর ঠিক এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে, তাই না? এই যে দামটা সাইডওয়েজ যাচ্ছে, এর মানে কি? এটাকে তাহলে ঘুরে দাঁড়ানোর একটা সিগন্যাল, নাকি আরও বড় একটা পতনের আগে শুধু একটু জিরিয়ে নিচ্ছে? চলুন, এই বিশ্লেষণের গভীরে গিয়ে ডেটার সাহায্যে এর উত্তর খোঁজার চেষ্টা করা যাক। তো চলুন, সবার আগে জেনে নিই এই Rectangle Bottom প্যাটার্নটা আসলে কি। কারণ যে কোনো জিনিস ব্যবহার করার আগে তো সেটাকে ভালো করে চিনে নিতে হয়, তাই না? এর বেসিক আইডিয়াটা কিন্তু খুবই সোজা। প্রথম শর্ত হল, এই প্যাটার্নটা তৈরি হওয়ার আগে দামকে অবশ্যই একটা ডাউন ট্রেন্ডে থাকতে হবে, মানে দাম কমতে থাকতে হবে। এরপর দামটা যেন দুটো আনুভূমিক লাইনের মধ্যে আটকা পড়ে যায়। নিচের লাইনটা হয় সাপোর্ট আর উপরেরটা রেজিস্ট্যান্স। এই উপমাটা কিন্তু দারুণ, তাই না? পিংপং বলের মতো। ভাবুন, দামটা ঠিক একটা বলের মতো, নিচের সাপোর্টে বাড়ি খেয়ে ওপরে যাচ্ছে, আবার ওপরের রেজিস্ট্যান্সে বাড়ি খেয়ে নিচে নামছে। এই যে ক্রেতা আর বিক্রেতার মধ্যে টানা লড়াই, এটাই এই রেক্ট্যাঙ্গেল প্যাটার্নটা তৈরি করে। তবে একটা কথা, দাম পাশাপাশি গেলেই কিন্তু সেটাকে Rectangle Bottom বলে ধরে নিলে চলবে না। ঠিকঠাকভাবে চেনাটা খুবই জরুরি। ভুল প্যাটার্ন দেখে ভুল সিদ্ধান্ত নেওয়ার থেকে খারাপ আর কি হতে পারে? যাক, ভালো খবর হলো, এটা চেনার জন্য আমাদের হাতে কয়েকটা পরিষ্কার গাইডলাইন আছে। তো নিয়মগুলো কি কি? এক নম্বর, দামকে অবশ্যই একটা ডাউন ট্রেন্ডের পর আসতে হবে। দুই, ওপরের আর নিচের লাইন দুটোকে মোটামুটি সমান্তরাল হতে হবে। তিন, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, দামকে ওপরের লাইনে কমপক্ষে দুবার আর নিচের লাইনেও কমপক্ষে দুবার টাচ করতেই হবে। আর চার নম্বর হলো, সাধারণত দেখা যায় যে প্যাটার্নটা যখন তৈরি হচ্ছে তখন ট্রেডিং ভলিউম আস্তে আস্তে কমে আসে। এই টাচ করার ব্যাপারটা এই চার্টে একদম পরিষ্কার। খেয়াল করে দেখুন তো, দাম ওপরের লাইনে তিনবার আর নিচের লাইনেও তিনবার ধাক্কা খেয়েছে। আমাদের নিয়ম কি ছিল? কমপক্ষে দুবার। এখানে তো তার থেকেও বেশি। এটাই কনফার্ম করছে যে এটা একটা জেনুইন Rectangle Bottom. এই টাচগুলোই হলো আসল প্রমাণ। আচ্ছা, প্যাটার্ন তো আমরা চিনলাম, কিন্তু আসল খেলা তো শুরু হয় ব্রেকআউটের পর, তাই না? মানে দাম যখন ওই বাক্সটা ভেঙে বের হয়। তো চলুন এবার দেখি ডেটা কি বলছে এর পারফরমেন্স নিয়ে। আর বিশ্বাস করুন, কিছু তথ্য বেশ চমকে দেওয়ার মতো। আর এখানেই আসল ইন্টারেস্টিং ব্যাপারটা লুকিয়ে আছে। ডেটা একদম পরিষ্কার করে বলছে যে এই প্যাটার্নটা সবচেয়ে ভালো কাজ করে যখন ব্রেকআউটের দিক আর মার্কেটের সামগ্রিক ট্রেন্ড একই দিকে হয়। যেমন ধরুন, একটা বুল মার্কেটে, মানে যখন বাজার তেজি, তখন যদি দাম ওপরের দিকে ব্রেক করে, তাহলে গড়ে ছেচল্লিশ শতাংশ পর্যন্ত ওপরে যেতে পারে। অন্যদিকে একটা বিয়ার মার্কেটে, মানে মন্দার সময়, যদি দাম নিচের দিকে ভাঙে, তাহলে গড়ে পঁচিশ শতাংশ পতনের আশঙ্কা থাকে।
পঁচাশি শতাংশ, ভাবা যায়? এই সংখ্যাটা কিন্তু সত্যিই অসাধারণ। একটা বুল মার্কেটে যখন দাম ওপরের দিকে ব্রেকআউট হয়, তখন পঁচাশি শতাংশ ক্ষেত্রে এটা তার প্রাইস টার্গেট পূরণ করে। TechnicalAnalysis এর জগতে আশি পার্সেন্টের ওপরে যে কোনো কিছুকেই কিন্তু খুবই নির্ভরযোগ্য বলে ধরা হয়। সুতরাং এটা এই প্যাটার্নের কার্যকারিতার একটা বিরাট প্রমাণ। এবার চলুন কিছু অবাক করা তথ্যের দিকে নজর দিই। ডেটা অনেক সময় আমাদের প্রচলিত ধারণাকে একেবারে ভেঙে দেয়। যেমন আমরা অনেকেই মনে করি যে ব্রেকআউটের পর দাম যদি আবার ফিরে এসে ওই লাইনটাকে টেস্ট করে, যেটাকে থ্রো ব্যাক বলা হয়, সেটা একটা ভালো লক্ষণ। কিন্তু ডেটা বলছে ঠিক এর উল্টোটা। এটা আসলে পারফরমেন্স খারাপ করে দেয়। আরও একটা মজার জিনিস আমরা শিখলাম যে ভলিউম কমে আসে, কিন্তু ডেটা দেখাচ্ছে যে কিছু ক্ষেত্রে কমতে থাকা ভলিউমের চেয়ে বরং বাড়তে থাকা ভলিউমওয়ালা প্যাটার্নগুলো আরও ভালো রেজাল্টস দেয়। ইন্টারেস্টিং না? তো আমরা প্যাটার্নটা চিনলাম, এর পারফরমেন্সের ডেটাও দেখলাম, কিন্তু এই সব জ্ঞান দিয়ে লাভ কি যদি আমরা এটাকে কাজে লাগাতে না পারি? তাই চলুন এবার শেষ ধাপে যাই। এই সব তথ্যকে একটা কার্যকরী ট্রেডিং কৌশলে কিভাবে ব্যবহার করা যায় সেটা দেখা যাক। চলুন একটা বাস্তব উদাহরণ দেখা যাক। এই চার্টটার দিকে তাকান। দাম একটা সুন্দর Rectangle Bottom থেকে ব্রেকআউট করেছে। প্রথম দেখায় কি মনে হচ্ছে? একদম পারফেক্ট একটা ট্রেডিং সেটআপ, তাই না? মনে হচ্ছে যেন ব্রেকআউটের পরেই কিনে নিলে দারুণ লাভ হবে। কিন্তু বাস্তবে কি হলো? এই ট্রেডটা এগারো শতাংশ লোকসানে শেষ হলো। এটাই একটা বড় শিক্ষা, তাই না? কোনো প্যাটার্নে কিন্তু একশো ভাগ গ্যারেন্টি দেয় না। এখানে ব্রেকআউটটা ফেল করলো, দাম আবার ওই বাক্সের ভেতরে ঢুকে পড়ল আর স্টপ লস হিট করল। এটাই বাজার, সবসময় অপ্রত্যাশিত। তো এই উদাহরণটা দেখার পর মনে প্রশ্ন আসতেই পারে, যদি এত সুন্দর দেখতে একটা সেটআপও ফেল করতে পারে, তাহলে কি এই প্যাটার্নগুলো দেখে লাভ নেই? উত্তরটা হলো একদমই না। আসল কথা হলো, আমাদের লক্ষ্য একশো ভাগ জেতা নয়, বরং জেতার সম্ভাবনাকে বাড়ানো। আর সেই কাজটা আমরা কিভাবে করতে পারি? অবশ্যই ডেটার সাহায্য নিয়ে। আর এই পুরো আলোচনার সারমর্মই হলো এই চেকলিস্টটা, মানে একটা ভালো পারফরমেন্সের জন্য কি কি দেখতে হবে। যেমন ব্রেকআউটটা যেন মার্কেটের বড় ট্রেন্ডের দিকে হয়, প্যাটার্নটা লম্বা আর চড়া হলে ভালো, ব্রেকআউটের দিন যদি ভলিউম অনেক বেশি থাকে সেটাও একটা দারুণ লক্ষণ। যখন এই শর্তগুলোর বেশিরভাগ মিলে যাবে, তখন সফল হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যাবে। এটা আর অন্ধকারে ঢিল ছোড়া থাকে না, বরং এটা হয়ে যায় একটা ডেটা ভিত্তিক ক্যালকুলেটেড সিদ্ধান্ত।
আর এটাই আমাদের আজকের আলোচনার শেষ কথা। আমরা দেখলাম শুধু একটা প্যাটার্নের গভীরে গিয়েও ডেটা কিভাবে আমাদের প্রচলিত বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে পারে। এটা আমাদের একটা বড় জিনিস শেখায়, বিনিয়োগের দুনিয়ায় যা কিছু শোনা যায় বা পড়া হয় সেটাকে চোখ বন্ধ করে বিশ্বাস না করে প্রশ্ন করা উচিত, ডেটা দিয়ে যাচাই করা উচিত, কারণ আসল এজ বা আসল সুবিধাটা ঠিক সেখানেই লুকিয়ে থাকে।